আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, শীতকালীন সময়ে বাইকের জন্য জরুরি একটি টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দয়া করে আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, অনেক উপকারে আসবে। এই যেটা দেখতে পাচ্ছেন সেটি হলো আমার বাইকের সিট কাভার। এটা খুব আরামদায়ক, আপনারা মানে চাইলে এটা বাইকে লাগাইতে পারেন। আমার খুব ভালো লাগে, আমি এটা লাগাইছি আমার বাইকে সিট কাভারটা। এখন দেখতে পাচ্ছেন ভিআইপি চেস্ট গার্ড, এটা হইল কি শীতের জন্য খুবই দরকারি। এটা এই কালো রঙের যেটা দেখতে পাচ্ছেন সেটি হলো কি বুককে ঠান্ডা থেকে রক্ষা করে। সেটির নাম হলো ভিআইপি চেস্ট গার্ড। আপনারা অনেকেই এটা দেখতে পাচ্ছেন, খুবই ভালো, খুবই আরামদায়ক সেটি। সেটা পরলে বাইকে আর চালাইলে ঠান্ডা লাগে না। আপনারা দেখতে পাচ্ছেন এটা এটা একটা কিন্তু খুবই ভালো একটা সিস্টেম আছে। সামনে যে একটা প্যাকেট আছে আছে দেখতে পারা, এই প্যাকেটের মাঝে আপনারা ফোনটা রাখতে পারবা। খুব সুন্দর করে এটা তৈরি করেছে। এটা যখন পরি বুকের মাঝে ঠান্ডা লাগে না। আপনারা যারা বাইক চালান তারা সবাই এটা ব্যবহার করতে পারবা। এটার নাম হলো ভিআইপি চেস্ট গার্ড। আপনারা ওটা ব্যবহার করলে আপনারা বুকে ঠান্ডা থেকে বুকে ঠান্ডা থেকে রক্ষা করতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন আপনারা হ্যান্ড গ্লাভস, সেটা কিন্তু আমি বাইকে ব্যবহার করি, আপনারা চাইলেও করতে পারবা। এটা ব্যবহার করলে শীত মানে হাতে লাগবে না, হাতের আঙ্গুলটি সেফ থাকবে। এবং এটা কিন্তু একটা সিস্টেম আছে খুবই ভালো, প্রতিটা আঙ্গুলে কিন্তু মুভ করে, মানে খুবই নরম, খুবই আরামদায়ক এই গ্লাভসটি।
এখন আপনারা দেখতে পারবা আমি শীতের সময় হেমলেট ব্যবহার করে থাকি। হেমলেট এমন একটা জিনিস বাইকের জন্য, যারা বাইক আছে মাস্ট বি তারা হেমলেট ব্যবহার করতেই হবে। হেমলেটে শুধু শীত থেকে রক্ষা করে না, হেমলেটে অনেক জিনিস থেকে রক্ষা করে, যেন আপনি অ্যাক্সিডেন্ট করলেও মাথায় কোনো আঘাত পাবে না। তবে সব হ্যামলেটে কিন্তু আপনাকে সেফ দিবে না। এটা দেখতে পারছেন আপনারা, খুব উন্নত মানের একটা হ্যামলেট। এটা কোনো রকম যদি পড়েন, অ্যাক্সিডেন্ট করেন, তাহলে মাথায় কোনো চোট পাবে না, কোনো স্পট পড়বে না। আপনার মাথা, মুখ, চোখ, কান সবই সেফ রাখবে এই হ্যামলেটে। এবং কি শীতকালীন সময়ে তো খুবই জরুরি এটা হ্যামলেটটা। আপনারা যারা বাইক আছে প্লিজ হ্যামলেট ছাড়া আপনারা বাইক চালাইবা না। আর আপনারা যদি ভালো লাগে আমার ভিডিওটি তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবা। আল্লাহ।